ডেফিনেটলি আমি আমি মনে করি যে এটা একটা চ্যালেঞ্জিং পার্ট আমি মনে করি এবং এখানে অনেক কাজ এখানে আছে এইচপি অনেক কাজ আছে যেখানে কাজ করার মতো সুযোগ আছে যে বা ছেলেদেরকে মানে আমার এক্সপেরিয়েন্স শেয়ার করা আমি মনে করি যে এইচপি তে আমরা আমি যখন এসেছি তখন হয়তো আমাদের ফেসিলিটিসটা বৃষ্টির কারণে আমরা অনেক কিছু পাই নাই বাট যথেষ্ট প্র্যাকটিস করেছি আমরা রাজশাহীতে লাস্ট আহ থ্রি উইক্স যথেষ্ট প্র্যাকটিস করেছি এবং বাচ্চারা এনজয় করেছে এবং আমার এক্সপিরিয়েন্স গুলো তারা আমার আমি শেয়ার করতে পেরেছি এবং তারা নিতে পেরেছে

আমি মনে করি যে পাকিস্তানের ভালো ভালো বোলার আছে যাদের এগেনস্টে আমাদের আমি স্পেশালি যেহেতু ব্যাটিং কোচ তাদের এগেনস্টে খেলবে এবং অস্ট্রেলিয়ার ভালো ভালো বোলারদের এগেনস্টে তারা খেলবে আমি মনে করি এটা একটা পজিটিভ সাইন এবং আমাদের আমরা যাচ্ছি হলো গেম ডেভেলপ করার জন্য আমরা বলতে যাচ্ছি না যে এখানে আমরা সিরিজ জিতে যাচ্ছি কারণ এখান থেকে আমাদের প্লেয়াররা এখান থেকে কিভাবে কাম ব্যাক করবে প্লেয়াররা কিভাবে এখানে কিভাবে ভালো খেলবে কিভাবে গ্রো আপ হবে ওই জায়গাটায় আমি ভেরি ভেরি মাছ এক্সাইটেড যে অস্ট্রেলিয়া গিয়ে আমরা ওই জায়গাটা কিভাবে খেলতে পারি অবশ্যই আমি বলবো এটা একটা ইউজফুল একটা টুর্নামেন্ট আমি মনে করি প্লেয়াররা বুঝবে যে আমি কিভাবে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে পারি ওই জায়গায় কিভাবে ভালো খেলা যায় এটা আমি প্লেয়ারদের জন্য আমি মনে করি একটা বড় একটা অপরচুনিটি যে সামনে যদি তারা এই এই দেড়টা মাস যদি তারা তাদের এই কাজটাকে ভালো ইউটিলাইজ করতে পারে আমি মনে করি যে তাদের জন্য সামনে ভালো একটা ফিউচার আছে আসলে এখানে দেখেন আমাদের দেশের যে উইকেটটা আছে আমাদের দেশের উইকেট ডেফিনেটলি রাজশাহী আমরা যে উইকেটে প্র্যাকটিস করেছি অবশ্যই একটা পজিটিভ একটা ভালো উইকেট ছিল প্যারাডাইজ উইকেট ছিল ট্রু উইকেট ছিল বাট অস্ট্রেলিয়ার উইকেট একটু ডিফারেন্ট হবে আপনি যদি মনে করেন আমাদের আমাদের দেশের উইকেটে যেভাবে বল রাইজ করে এর একটু একটু ব্যাটার রাইজ করবে অস্ট্রেলিয়ার উইকেটে তো এদের সাথে ডিসকাস করা যে কিভাবে আমি খেললে কিভাবে কাজ করলে আমি ওইখানে গিয়ে খেলতে পারবো এটা নিয়ে আমি কাজ করছি এবং দেখা যাক সামনে কতটুকু তারা দেশি কোচরা আসলে আমার মনে হয় ভালো ছেলেরা তাদের ব্যক্তি স্বাধীনতা যে মানে বলা হয় স্বাধীনভাবে কথা বলতে পারে স্বাধীনভাবে আমাদের কথাগুলো শুনতে পারে এবং কাজ করতে পারে এবং আমরা আমাদের কাজগুলো স্বাধীনভাবে কাছে কাজ করতে পারছি এটা একটা পজিটিভ সাইড আমি মনে করি অবশ্যই এটা এটা একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ আমরা আমরা মনে করি যে আমরা আগামী এক দুই বছর দুই বছর তিন বছর কাজ করার পর ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো রেজাল্ট আসবে ভালো ভালো প্লেয়াররা আমরা ওইখান থেকে রেডি করে দিতে পারবো আমরা বলবো মনে করি